আমরা আসছি জেলায় জেলায়, আসছি পাড়ায় পাড়ায়। আপনার চারপাশে ঘটে যাওয়া খবরাখবর তুলে ধরবো আমরা। রাজনীতি থেকে বিনোদন, আবহাওয়া থেকে অফবিট, সব ধরনের খবর তুলে ধরবো আপনাদের।
যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Kolkata News 19।
গত 18ই ডিসেম্বর দক্ষিণ দমদম 10 নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুরজিৎ রায়চৌধুরী ও 9 নম্বর ওয়ার্ডের পৌরমাতা রীতা রায়চৌধুরীর যৌথ উদ্যোগে দমদম মতিঝিল ওল্ড কোয়ার্টারে সারা বাংলাব্যাপী একাঙ্ক নাট্য প্রতিযোগিতার আয়োজন করা হয়। এই নাট্য প্রতিযোগিতার নামকরণ করা হয় দমদম মুক্তধারা। এই নাট্য প্রতিযোগিতা চলবে গত 18ই ডিসেম্বর থেকে আগামী 22শে ডিসেম্বর পর্যন্ত। এবারে সারা বাংলা থেকে 10টি নাট্য সংস্থা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। সেদিন প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে উদ্বোধন করেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এবার নিয়ে দ্বিতীয়তম বর্ষে পদার্পণ করল এই নাট্য প্রতিযোগিতা। আসুন আমরা দেখে নেব ও শুনে নেব এই নাট্য প্রতিযোগিতার উদ্বোধনের কিছু অংশ।
আমরা তো শুধু দুজন।
আরে নে, তুই তোর বর্গ থামা শুরু কর। কে যাবে?
দমদমে দ্বিতীয় বর্ষ এই মুক্তধারা পালন করা হচ্ছে, এক অন্য ধরনের অভাবনীয় এক চিন্তাধারা যেটা এখনকার দিনে দেখাই যায় না।
সবাই থেমে গেল।
এই ওয়ার্ডের পৌরমাতা হয়ে আপনি কি বলবেন এই উদ্যোগ?
আমার তো খুব খুশি, আমার মানে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, ওনার উদ্যোগেই এটা হচ্ছে। আমি ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই, প্রণাম জানাই। আমরা সবাইকেই একটা সুন্দর মুহূর্ত, একটা সন্ধে আমরা দিতে পারছি, এর জন্য আমার প্রত্যেকটা ওয়ার্ডের মানুষ এসছে, প্রত্যেকটা পৌরপ্রতিনিধিরা এসছেন, সবাই এসছেন, এর জন্য আমি খুব খুশি। আমি সবার কাছে কৃতজ্ঞ।
আর মানুষকে আমি আনন্দ দিতে পারছি, এটাই আমার কাছে অনেক।
শীতকালে বিভিন্ন জায়গায় দেখা যায় টুর্নামেন্ট, মেলা এগুলো হয়ে থাকে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে বর্তমানে আপনারা নাট্য প্রতিযোগিতা করছেন।
হ্যাঁ, ওইটা তো একটা কমন ব্যাপার, সব জায়গায় স্পোর্টস, খেলা, খাওয়া দাওয়া, এটা তো কমন ব্যাপার। কিন্তু আমরা একটা সবসময় আমরা চাই একটা নতুন কিছু করব, নতুন কিছু একটা মানুষের মধ্যে একটা আমাদের ভাবনার থেকে এটা তৈরি হচ্ছে।
আর কোথাও হয় বলে আমি জানি না। এর পুরো কৃতিত্বটাই সুরজিৎ রায়চৌধুরী এবং রীতা রায়চৌধুরী। গোটা বাংলা থেকে থিয়েটারের দল এখানে আসছে এবং তার ওয়ান অ্যাক্ট থিয়েটার অভিনয় করবেন। কেউ কুচবিহার থেকে আসছেন, কেউ বর্ধমান থেকে আসছেন, কেউ আসানসোল থেকে আসছেন, কিন্তু আসছেন, তারা এখানে অভিনয় করবেন। এই দমদমে আমার মনে হয় যে থিয়েটারের যে এই ধরনের একটা দমদম থিয়েটারের ক্ষেত্রে খুব বিখ্যাত জায়গা, একসময় অতীতে ছিল, কিন্তু এটাকে আমরা আপনারা বলতে পারেন আমরা এটাকে একটা পুনরাবিষ্কার করলাম, নতুনভাবে থিয়েটারকে এখানে আমরা স্থাপন করতে চাইছি। থিয়েটার মাইনরিটি আর্ট, সংখ্যালঘুদের শিল্প, কিন্তু আজকে যে মানুষ দমদমে উপচে পড়ে দেখছেন থিয়েটার, কারণ আমরা চেয়েছিলাম প্রত্যেকটা ব্লকে থিয়েটারকে ছড়িয়ে দিতে। মা মাটি মানুষের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যা চেয়েছিলেন আমরা সেটাই তাকে ফলো আপ করছি।
মমতা ব্যানার্জি আসার পর শিল্প সংস্কৃতি তো অনেক উন্নত হয়েছে এবং সেভাবে আপনি বললেন ব্লকে ব্লকে ছড়িয়ে দেওয়া, ব্লকে ব্লকে ছড়িয়েও গেছে আমরা দেখেছি অনেক, এবং আজকে দেখা যাচ্ছে যে কানায় কানায় দর্শক, সেই ব্যাপারটা কি বলবেন?
তাই তো আমি খুব খুশি আজকে দমদমে এই পরিমাণ দর্শক থিয়েটার দেখতে আসছেন, এবং টেলিভিশন ফেলে এত রকমের মানে বিনোদনের উপকরণ আছে। আজকে তো দেখুন, মানে সত্যি কথা বলতে কি, দুধের দোকানে যে লাইন হয় না, দুধটা আপনার বাড়িতে এসে দিয়ে যায়, আর কোন দোকানে লাইন হয় পরে আপনি জানেন, হ্যাঁ, তার মানে সেখানে লোকে যায়, দুধটা আপনাকে বাড়িতে এসে দিয়ে দেয়। তাহলে সেখানে দাঁড়িয়ে এত লোক দেখতে আসছে এখানে থিয়েটার বাড়ি ছেড়ে, এটা আমি বলবো যে it's good quality for the culture, good মানে qualitative change for the public mental health.
আপনি একজন বড় নাট্যকার, আজকে এইভাবে একটা হয়েছে, আগামী দিন আর কি পদক্ষেপ নেবেন বলে ঠিক করেছেন এই ব্যাপারে?
আগে এই একটা ক্ষেপ তো নিলাম, তারপরে পদের ক্ষেপটাই পরের দিন বলবো। ঠিক আছে।
আবার নতুনভাবে উপস্থাপনা এই নাটকের চিন্তা ভাবনা কি এর পিছনে?
না, আমিও এই বিষয়ে খুব একটা পারদর্শী নই, কিন্তু আমরা আস্তে আস্তে এই কালচারের মধ্যে অভ্যস্ত হচ্ছি। যেহেতু আমাদের রাজনৈতিক অভিভাবক তিনি একজন নাট্য ব্যক্তিত্ব, ভারত বিখ্যাত নাট্য ব্যক্তিত্ব, লেখক, সে তার পথ অনুসরণ করে আমরা সেই পথেই চলছি।
কোন কোন জেলা থেকে নাট্যদল উপস্থিত হচ্ছে এই অনুষ্ঠান?
কুচবিহার, বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি ইত্যাদি।
দাদা, কটা দল অংশগ্রহণ করলো?
10টা দল।
দাদা, একদিকে যেমন আজকে যেমন ব্রাত্য বসুর হাত দিয়ে দমদমের সংস্কৃতি রূপায়িত হয়েছে, তার অন্যতম হচ্ছে এই দমদম নৃত্য ভবন, যেটা ব্রাত্য বসুর নামকরণ।
সে বিষয়ে।
না, আমাদের দমদমে, আমাদের তো দমদমেই যে এখানেই জন্ম, এই ধরনের অনুষ্ঠান কালচারাল প্রোগ্রাম আমরা দমদমে কোনো সময় দেখি। ব্রাত্য বসু আমাদের এই অঞ্চলে জনপ্রতিনিধি হবার পর, বিধায়ক হবার পর এরকম একের পর এই ওয়ার্ডেই হয় আমাদের দ্বারা খোলা হাওয়া সঙ্গীতানুষ্ঠান, সঙ্গীত মেলা, নালে ঝোলে খাদ্য মেলা, যাত্রা উৎসব, মার্গসঙ্গীত, সবই আমাদের যা কিছু কৃতিত্ব একজনেরই, তিনি অধ্যাপক ব্রাত্য বসু।
প্রথম বর্ষের তুলনায় দ্বিতীয় বর্ষে কি কি নতুন আরো কিছু দেখতে পাবো?
আমরা গত বছর যে দলগুলোকে ডেকেছিলাম, এই বছর আবার অন্য দলগুলোকে ডাকছি। এবারে এখন আমাদের কাছে এমন নাট্যধারা, এই মুক্তধারা প্রচারটা এরকম হয়ে গেছে, এবছরেই অনেকেই বলছে আমরা করব, কিন্তু আমরা বলছি যারা এবছর সুযোগ পেলেন না, আগামী বছর তারা যাতে সুযোগ পান, তারা এখন থেকেই যোগাযোগ করুন।
দাদা, ব্রাত্য বসু তার বক্তব্যে বললেন যে এখন মানুষ মোবাইলমুখী হয়ে গেছে, সেখান থেকে তাদের নাটকে আনার জন্য তিনি কি বার্তা দেবেন দমদমবাসী?
না, তিনি তো যা বললেন নাটকের বিষয়ে, তার উপরে তো আমি বলতে পারি না। আমাদের কাজ হলো, আমার যারা সহযোগী, আমার দলের ছেলে মেয়ে যারা আছে, আমাদের কাজ হলো তিনি যেটা ইনস্ট্রাকশন দেবেন আমরা সেটা কার্যকরী ভূমিকা নেব, সেইটাই আমরা করব।
এরকম আরও খবর পেতে আপনারা আমাদের চ্যানেলটিকে প্রচুর প্রচুর পরিমাণে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করুন।